এই মুহূর্তে তো তারা আগের জায়গায় আছে। আমাদের সর্বোচ্চ আদালত থেকে যে নির্দেশনা এসেছে সেটি তাদের পক্ষে আছে। কাজেই আন্দোলন যদি যৌক্তিকতা না থাকে তখন তো সেই আন্দোলন নিয়ে আসা উচিত না। সে কারণেই আমরা অনুরোধ করেছি যে তারা যেন আর এই কর্মসূচি তাদের সহকর্মীদের বা তাদের যারা সাথে যারা আছে তাদেরকে যেন জানিয়ে দেয় যেন এটি না করার জন্য। অনুরোধ করব সবাইকে যদি জানিয়ে দেয় তাহলে সেটা তাদের জন্য মঙ্গল, আমাদের সকলের জন্য মঙ্গল। তাদের এই বিষয়গুলো বিবেচনায় নিয়েছি। কিন্তু এখন যদি রাস্তা বন্ধ হয়, এটি কিন্তু আমাদের যে বলা যায় যে ঢাকা মেট্রোপলিটনের আইন বা দেশের প্রচলিত আইন, এমনকি আমি তো কনস্টিটিউশনকেও রেফার করলাম 36 অনুযায়ী it is কিন্তু কমপ্লিটলি অফেন্স। আমরা মনে করি সেটা সে অফেন্স করবে না, সেটা আমরা আশা করি। এবং যদি তারপরেও কেউ করে, বিশৃঙ্খলা তৈরি করে, আপনারা দেখবেন যে গত 10 দিনে কিন্তু একজন স্টুডেন্টকেও কোথাও আমাদের পুলিশের দ্বারা কোনোভাবেই তাদের সাথে কোনো এমন আচরণ করা হয়নি যেটিকে আমাদের পেশাকে প্রশ্নবিদ্ধ করতে পারে। কাজেই সেই সম্মানবোধ যেহেতু তাদের প্রতি আমাদের আছে, আমার দৃঢ় বিশ্বাস তাদেরও আমাদের প্রতি, দেশের আইনের প্রতি, সম্মানিত মহানগরবাসীর প্রতি সেই বিশ্বাস তারা রাখবে, সেই সম্মানটুকু তারা দেখাবে বলে আমরা দৃঢ় বিশ্বাস করি। তারপরেও যদি কেউ সে ধরনের জায়গা থেকে সরে যেতে চায়, দেশের প্রচলিত আইন তো আসলে কার্যকর, সেটি কার্যকর যে জায়গায় থাকার কথা সেই জায়গায় থাকবে। আমরা বলছি যে আমরা তাদের প্রতি যে আমাদের পেশাদারি অ্যাপ্রোচ সেটি কিন্তু ছিল এবং সেটি আমরা পরবর্তীতেও রাখতে চাই। এটি আমরা আশা করি যে তাদের জায়গা থেকেও তারা এখন অনুধাবন করবে এবং এটি আপনারা স্পষ্ট করে বলতে পারেন যে যেহেতু বলবৎ আছে, কাজেই যৌক্তিকতা তো তাদের আর নেই, সেটি আমরা স্পষ্ট করে বলছি।
মোহিত ভাই, আমি একদম স্পষ্ট করে জানতে চাচ্ছি যে তারা যদি আপনাদের অনুরোধ না মানে, তাহলে কি আপনারা বিধি মোতাবেক আপনাদের আইন অনুযায়ী যে ব্যবস্থা নেওয়ার দরকার সেভাবে তাদেরকে জনদুর্ভোগ লাঘবে সেই ব্যবস্থা নেবেন কিনা?
না, আমরা তো বলছি যে আমরা অবশ্যই বদ্ধপরিকর। শুধুমাত্র যারা আন্দোলন করে ঢাকা মেট্রোপলিটন পুলিশ তো শুধু তাদের নয়, তাদের তো বাধ্যবাধকতা সকলের কাছে, আমাদের জবাবদিহিতা কিন্তু সকলের কাছে।